হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখাবো এই যে আমি এই সুন্দর জামার কাটিং এবং সেলাই ফুল ভিডিও। তো যারা সেলাই কাজে একেবারে নতুন, তারা যদি একটু মনোযোগ সহকারে দেখে তাহলে কিন্তু তারাও খুব সহজে এটা শিখে নিতে পারবে। এটা কিন্তু আমি 2 থেকে 3 বছরের বাচ্চার মাপে তৈরি করে নিয়েছি। তো আমার এখানে কিন্তু কাপড় লেগেছে টোটালে 1.5 গজ পরিমাণ। আর এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের যে কাপড়টা সেটা, ঠিক আছে। আর এখানে আমি কিছু লেস দিব তার কারণে আর কি। তো আমার লেস লেগেছে টোটালে 3 গজ। এবার দেখো যে এখানে কিন্তু এই যে আমি বডির কাপড় নিয়ে নিয়েছি। বডির কাপড় কিন্তু এখানে টোটাল মানে 4টা পার্টে কেটে নিতে হবে। তো 4টা পার্ট কেটে নিতে হবে। তো আমার এখানে কিন্তু 2টা পার্ট আছে। তো এই যে এখানে কিন্তু আমি বডির কাপড়টা নিয়েছি এখানে 6 ইঞ্চি, ঠিক আছে। আর এখানে গলার মাপ উপর থেকে হবে যে ফিতা হবে আলগা, তো ফিতাটা এখানে 3 ইঞ্চি দেবো, তার কারণে আমি এখানে 6 ইঞ্চি। তো টোটালে আমার বডির কাপড় 9 ইঞ্চি নিয়েছি। এবারে যে দাগ অনুযায়ী আমার এটা মার্কিং করে নিতে হবে। তো বডির কাপড়টা কিন্তু আমি যে নিচে যে ঘেরের কাপড়টা দিয়েছি সেখানে এক পাশ থেকে কিন্তু আমি যে বডির কাপড়টা বের করে নিয়েছি। তা না হলে কিন্তু মানে 2 থেকে 3 বছরের বাচ্চার গায়ে হবে না 1.5 গজ কাপড়, যেহেতু এটা অনেকটা কুচির কাপড় এই কারণে আর কি। তো দেখো এই যেখানে এই যে এটা একটু ইয়ে করে কাটতে হবে কিন্তু অবশ্যই। তো আর যদি মানে তোমরা যদি একসাথে কাটতে চাও তাহলে কিন্তু কাপড় আর একটু বেশি লাগতে পারে। তো আমি এটা যেহেতু ডিজিটাল প্রিন্টের কাপড়, তার মানে বহরটা অনেকটা বেশি, এই কারণে কিন্তু আমি যে নিচে যে কুচি দিয়েছি মানে মাঝখানে যে কুচিটার ওই পাশ থেকে কিন্তু আমি যে বডির কাপড়টা বের করে নিয়েছি, ঠিক আছে। তো দেখো এই যে এটা হচ্ছে নিচে যে আরো 3টা কুচির কাপড় কেটেছি সেখান থেকেই কিন্তু এখানে যে ফিতার জন্য একটু কাপড় কেটে নিয়েছি, ঠিক আছে। তো দেখো এটা দিয়ে কিন্তু আমার 2টা ফিতা হবে। তো মানে আমি যদি সবগুলো একসাথে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যায়, এই জন্য আমি কিছু কাপড় কেটে নিয়েছি আগেই, তারপরে এগুলো শুধু কাটিংটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো এই যে 2টা ফিতা, তো 2টা ফিতাই কিন্তু এভাবে উল্টো করে কিন্তু সেলাই করে তারপরে এভাবে এটা বসাতে হবে। আর যেটা হচ্ছে বডির কাপড়টা, তো বডির কাপড়টা যখন আমি সেলাই করি তখন কিন্তু তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো এই যেটা কিন্তু বডির কাপড়, এই যে বডির কাপড়টা এখানে সরি এটা হচ্ছে যে কোমরের কুচির কাপড়। তো কোমরের কুচির কাপড় যেহেতু এখানে যেখানে আমি কিন্তু মানে টোটাল আমার এখানে 28 ইঞ্চি আছে যে মাঝখানে যে কুচি, এই কুচির কাপড়টা। আর এই যে এখানে এটা হচ্ছে নিচে কুচির ঘেরের কাপড়। তো নিচে কুচির ঘেরের কাপড়টা কিন্তু আমার এখানে এই যে 3টা পার্ট নিয়ে নিয়েছি। তো আমি এখানে সাদা লেস দিব ভাবছিলাম, তো পরে আমি আর সাদা লেসটা দিইনি, কিন্তু আমি এটাকে মানে যেটা বেবি পিঙ্ক ওই কালার লেসটাই দিয়েছি, ঠিক আছে। আর এটা হচ্ছে উপরে যে ওই কুচির কাপড়টা ওটা হচ্ছে 9.5 ইঞ্চি, আর নিচে যেটা এটা হচ্ছে 8.5 ইঞ্চি, ঠিক আছে। আমার সেলাই সহকারে কিন্তু পুরো জামাটা থাকবে এখানে 24 থেকে 25 ইঞ্চি।
তো আমার কিন্তু এগুলো কাটিং করা হয়ে গেছে। তো এবার সেলাই করে দেখাই। তো এই যে এবার সেলাই করার জন্য আমি এখানে যে বডির কাপড় নিয়ে নিয়েছি। তো বডির কাপড় নিয়ে নিয়ে তারপরে যে আমি আগে প্রথমে আমার দুইটা ফিতাই কিন্তু মানে সেলাই করে নিতে হবে। তো দেখো আমি যে কাপড়গুলো রেখে তারপরে যে বডির যে ফিতার কাপড়গুলো আগে বেল্টের যে গলার যে বেল্ট, এই বেল্টটার কাপড়টা সেলাই করব। তো আমি এভাবে করেই কিন্তু এই যে দুইটা পার্টি সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমার এখানে কিন্তু এটা সেলাই করা হয়ে গেছে। সেলাই করা হওয়ার পরে কিন্তু এগুলো একটা হুক দিয়ে দাও, এটাকে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে মানে একটু নখ দিয়ে ভালো করে ঘষে নিলে কিন্তু ফিনিশিংটা অনেকটা ভালো আসে। আর চাইলে কিন্তু এগুলো মানে আয়রন করে নিলে হয়তো আয়রন করা লাগে না। তো এভাবে একটু ভালো করে নখ দিয়ে ঘষে নিলে কিন্তু হয়ে যায়। তো এবার দেখো যেখানে আমি যে বাড়তি কাপড় ছিল একটু এগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই যে এবার ইয়ে করব। তাই যে বডির কাপড়টা একটু লক্ষ্য করতে হবে তোমাদেরকে। তো এভাবে করে যদি সেলাইটা করো, সেলাইটা করলে কিন্তু মানে যে গলাটা বসাতে সুবিধা হয়। তো প্রথমে এই যে একটার উপরে কিন্তু এভাবে ফিতাগুলো এভাবে নিচ থেকে দিতে হবে, উপর থেকে দিলে কিন্তু এটা আর হবে না। এভাবে অবশ্যই এটা লক্ষ্য করতে হবে তোমাদেরকে একটু। তো এভাবে একটু সেলাই করে আমি আটকে নিয়েছি। আটকে নিয়ে এবারে যে পুরো রাউন্ডে এভাবে ঘুরে ঘুরে সেলাই করে নেব। আর এ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল বাটন ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? তো দেখো এই যে আমার কিন্তু এটা সেলাই করা হয়ে গেছে। সেলাই করা হওয়ার পরে যে এবার আমি একটু ছোট ছোট করে কেচি দিয়ে কেটে নেব। কেটে নিলে কিন্তু এটা উল্টানোর পরে এটা ফিনিশিংটা অনেকটা ভালো আসবে। তো এটা আমি এই যে কেচি দিয়ে কেটে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে এবার একটু নখ দিয়ে ভালো করে ঘষে নিতে হবে। তারপরে যেখানে আমি লেস করব, তো আমি কিন্তু শুধু সামনের পাটে যেটা এটাই লেস করব, আর পিছনের পাটে মানে বডির কাপড়ে আর লেসটা হবে না, ঠিক আছে? তো দেখো এই যেভাবে করি কিন্তু আমারটা সেলাই করে গেছে। এবার এটার উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। আর এগুলো একটু লক্ষ্য করলেই কিন্তু মানে মানে এই জামাগুলো রেডি করা কিন্তু অনেক সহজ। আর মানে একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু মানে যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও কিন্তু খুব সহজে এগুলো শিখে নিতে পারবে, ঠিক আছে? আর এটা অনেক সহজ সেলাই করা। তো দেখো এই যেভাবে করে সেলাই করে নিয়েছি। তারপরে যে এখানে এই যে একটু মানে পুরো নিচ থেকে একেবারে উপর পর্যন্ত সেলাই করে নিলে কিন্তু সেলাই করতে সুবিধা হয়। আর আপনারা যদি চান তাহলে কিন্তু মানে নিচে অন্য কালার ফলসও দেওয়া যাবে। তো আমি কিন্তু এই যে দুইটা একসাথে দিয়েছি। তো দুইটা একসাথে দিয়ে তারপর এটা সেলাই করে নিয়েছি।
আর এই যে এবারে যেভাবে মানে দুইটা কাপড় যদি একসাথে হয় তাহলে কিন্তু ফিতাগুলো বসাতে সুবিধা হয় আর কি, মানে যে কোনোভাবে বসালে কিন্তু এগুলা সঠিকভাবে হয়ে যায়। যদি মানে দুইটা কাপড় আলাদা আলাদা হয় তাহলে কিন্তু মানে একটু ঝামেলা হয়ে যায় আর কি। তো যেভাবে মানে সব কাজেই কিন্তু একটু মানে ইয়ে করে দেখলে কিন্তু সুবিধা হয়ে যায়। তো এবার কেচি দিয়ে কেটে নিয়ে তারপর এটাকে উল্টে নেবো। উল্টে নেওয়ার পরে কিন্তু এটার উপরে একটা চাপ সেলাই অবশ্যই দিতে হবে, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, যারা মানে প্রথম থেকে দেখছেন বা এখন ও দেখতেছেন তাদেরকে অবশ্যই বলবো যে তারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন। অবশ্যই এখানে আমি অনেক কিছু শেয়ার করব। তো এই যে দেখুন, এই যে এভাবে করে এবার লেসটা বসাবো। লেসটা বসালে কিন্তু মানে জামাটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর এগুলো তো ডিজিটাল প্রিন্টের কাপড়, খুব ভালো মানের কাপড় এগুলা। আর এগুলা দিয়ে রেডি করলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। যেহেতু খরচ করে যদি একটা জামা তৈরি করা হয়, মানে বেশি খরচ না, অল্প কিছু খরচ করে কিন্তু অনেক সুন্দর জামা তৈরি করে নেওয়া যায়। আর এই জামাগুলো যদি আপনারা তৈরি করেন এক কালার কাপড় দিয়ে তৈরি করলেও কিন্তু লেস করলে দেখতে অনেকটা ভালো লাগবে। তো আমার কাছে মনে হলো যে আমি প্রিন্ট দিয়েই কিন্তু এটা তৈরি করি। তো দেখো এই যে এটা কিন্তু এই যে মাঝখানের যে কুচিটা, এই কুচির কাপড়টা এখন সেলাই করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু আমি দুইটা কুচির কাপড় সেলাই করে নেব। তো চাইলে কিন্তু এগুলো একসাথেও মানে কুচি দেওয়া যায়। তো আমি কিন্তু মানে এভাবেই কুচিটা বসাই। তো আর এভাবে বসালে কিন্তু আমার মানে একেবারে সঠিক মাপ হয়ে যায়। তো একটু আইডিয়া করে সেলাই করে নিলে হয়ে যায়। আর যারা মানে অনেকে পারে না একসাথে কুচির কাপড়টা দিতে, তাদের জন্য কিন্তু এই আলাদা করে কুচিটা বসানো অনেকটা সহজ। তো এভাবে করেই কিন্তু এটা আমি সেলাই করে নিয়েছি। এবার এটার উপরে একটা লেস বসাই দেবো। লেসটা বসালে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। তো দেখো এটা পিছনের পাটটাও আমি এভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করে এবার এই যে আমি সামনের পাটে লেসটা বসিয়ে দেবো। লেসটা বসানোর পরে দেখতে অনেকটা ভালো লাগবে। তো দেখো এই যে এভাবে করে কিন্তু আমার এটা বসানো হয়ে গেছে আসলে মানে। তো দেখো বেশি যদি ইয়ে করি তারপরে কিন্তু ভিডিও অনেকটা লং হয়ে যায়। তো এই কারণে আমি নিচ থেকে একটা যে তিনটা কুচির কাপড়ই কিন্তু একসাথে জয়েন করে তারপর নিচ থেকে একটু চিকন করে ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। কারণ ভিডিও যেহেতু লং হয়ে যায় তো কিন্তু এভাবে এটা কিন্তু একেবারে সহজ, তার কারণে কিন্তু এটা আমি ভালো করে দেখাইনি। তো শুধু এখানে কুচিটা যে দিই এই কুচিটাই দেখাইছি। তো দেখো কুচিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার দেওয়া হয়ে গেলে দুইটা সাইড কিন্তু একসাথে জয়েন করে এটা সেলাই করে নেবো। তো ফিতাটা কিন্তু আমি আগে তৈরি করে নিয়েছি। তো আগে তৈরি করে নেওয়ার পরে এই যে ফিতাটা ভিতরে দিয়ে তারপরে আমি সেলাই করে নেবো। আর অবশ্যই কিন্তু এখানে ডাবল সেলাইটা করতে হবে। তো এই যে দেখো আমি এখানে কিন্তু ডাবল সেলাইটা করে নিয়েছি। একই নিয়মে কিন্তু আমি ওই পাশেরটাও সেলাই করে নেব।
হ্যাঁ, ঠিক আছে। তো দেখো আমার এটা সেলাই করা হয়ে গেছে। সেলাই করা হয়ে যাওয়ার পরে কিন্তু এবার আমি উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে যে কুচির কাপড়টা এবার বসাবো। তো একটা পাশ থেকে কিন্তু আমার এটা বসায় নিতে হবে। তো দেখো এই যে এভাবে করে কিন্তু এটা বসায় নিয়েছি। এই যে বসানোর পরে কিন্তু অনেকটা মানে সহজ হবে, একসাথেও কিন্তু বসানো যায়, আমি তো বলেই দিলাম। তো এভাবে আমি বসিয়ে নিয়েছি। আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল বাটন ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, অনেকদিন মানে ভিডিও না করার পরে কিন্তু মানে আমার চ্যানেলটা একটু মানে ফিউজ হয়ে গেছে। তো সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যারা ভিডিওগুলো দেখবো অবশ্যই এগুলো একটু শেয়ার করে দেবা, ঠিক আছে? তো দেখো এই যে এভাবে করে এটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে কিন্তু এখানে একটা লেস করব। আর লেসটা বসালে কিন্তু দেখতে অনেকটা বেশি ভালো লাগে। আর যদি লেস না বসাও তাহলেও কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। তো এভাবে করে বসিয়ে নেবো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিয়মিত ভিডিওগুলো দেখবে। আল্লাহ হাফেজ।